আজকে বানাবো শীতের সমস্ত সবজি দিয়ে পাঁচ মেশালি সবজির তরকারি। এখানে আমাদের লাগছে মূলো, শিম, বেগুন, বরবটি, কুঁদরি আর আলু। তারপরে টমেটো, শুকনো লঙ্কা দিয়ে একটু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেলে আমি এখানে বড়িকে ভেজে নিয়েছি লাল করে। এরপর প্রথমে আমরা বেগুনটাকে হালকা ভাজা ভাজা করে তুলে নেব। এরপর তেলে দেব শিম। শিমে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখব। শিম ভাজা হয়ে গেছে, আবার একটু তেল দিয়ে তেজপাতা দিয়ে আলুগুলো, মূলো আর বরবটি আর কুঁদরি ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিলেই আমাদের ভাজা কিন্তু সম্পূর্ণ। তাতে স্বাদ মতো দেব নুন আর হলুদ গুঁড়ো। দেখুন, নুন আর হলুদ দিয়ে কিন্তু আমাদের সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে আর হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এটাই এর আসল স্বাদ এনে দেবে কিন্তু। এরপর বেটে রাখা মশলার জলটা আমরা এখানে দিয়ে দেব। এরপর শিম, বেগুন আর বড়ি শেষে আমরা মিশিয়ে নেব।
রসে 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 ডুবে
এরপর তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। এখানে আমি 2 বাটি জল ব্যবহার করেছি। এরপর এটা ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। দেখো কি সুন্দর রং এসেছে আমাদের তরকারি। শেষে বড়ি ভাজাগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি আমাদের শীতের টাটকা টাটকা সবজি দিয়ে তৈরি পাঁচমেশালি সবজির তরকারি। তোমরা এটা গরম ভাতে একবার খেয়ে দেখো কেমন লাগছে, আর আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব করে এসো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা।